বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আপুরা, কেমন আছেন? তো আমার হাতে যে জিনিসটা দেখতেছেন খুবই সুন্দর, নাইস দেখতে, খুবই চমৎকার এই ড্রেসটা। দুইটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের কাছে, খুবই সুন্দর এবং একদম নিউ অ্যারাইভাল। এটা হচ্ছে সম্পূর্ণ এই যে এরকম ফ্লাওয়ার আর্ট করা আছে ডিজিটাল প্রসেস এবং অল ওভার বডিতেই কিন্তু হচ্ছে ছিটানো কাজ করা পেয়ে যাবেন এবং একদম নিচে থেকে হচ্ছে ফিক্সড প্যাচেস, ঠিক আছে? অনেক সময় হচ্ছে এক্সট্রা প্যাচেস থাকে, এটা হচ্ছে ফিক্সড প্যাচেস করা আছে এখান থেকে। এই যে দেখেন দারুণ দেখতে মাশাআল্লাহ ডিজাইনটা। এবং এখানে হচ্ছে একদম ছোট ছোট করে যে ইয়েটাগুলো দেখতেছেন সিকোয়েন্সগুলো, এগুলো কিন্তু জিরো সিকোয়েন্স আর কি, আমরা আমাদের ভাষায় জিরো সিকোয়েন্স বলি। এগুলো কিন্তু একদম পিটানো থাকে, এটা নষ্ট হওয়া বা হচ্ছে আপনার কাপড়ে বা হাতে শরীরে বডিতে লাগার কোনো চান্স নাই। তো ড্রেসটা দেখতে কিন্তু মারাত্মক সুন্দর মাশাআল্লাহ, খুবই দারুণ। যে আপু ভাইরা নিতে চান দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে, যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। একদম নিচে থেকে যে কাজটা আছে এখানে কিন্তু খুব সুন্দর করে মেক করা আছে ফিক্সড কাজ, এবং এখানে কিন্তু আপনার হচ্ছে এই যে এটা কিন্তু কাটা না, এখানে কিন্তু আপনার টিস্যু ম্যাটেরিয়াল দেওয়া রয়েছে, ঠিক আছে? এখন হয়তো বা দেখতেছেন এই যে। আর অল ওভার বডিতে হচ্ছে যে এরকম ছিটানো গুটি গুটি করে খুব সুন্দর করে মেক করা আছে। এই হচ্ছে অল ওভার ফ্রন্ট সাইড, এটা হচ্ছে পেছনের অংশ এবং একদম নিচে থেকে হচ্ছে স্লিভসের অংশ এক্সট্রা করে দেওয়া আছে, আপনাদের বডি থেকে বা এক্সট্রা কোনো ম্যাটেরিয়াল নিতে হবে না। তো এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা হচ্ছে আড়াই গজে থাকবে সম্পূর্ণ কটনের মধ্যে। আর এই হচ্ছে মাশাআল্লাহ মাশাআল্লাহ ওড়নাটা দেখেন, আমি যে ওড়নাটা হাতে নিয়েছি মোটামুটি ভালোই ওয়েট। এবং এই হচ্ছে টোটাল ওড়নার প্রসেসটা, এবং ওড়নাতেও কিন্তু আপনারা দুই পাশে হচ্ছে যেরকম খুব সুন্দর করে কাটওয়ার্ক সিস্টেম, খুব সুন্দর করে হচ্ছে ফিক্সড প্যাচেস করা আছে, ঠিক আছে? এই যে এই হচ্ছে ড্রেসের টোটাল লুকটা। তো ভিউয়ার্স, এগুলোর প্রাইস থাকবে 1750 টাকা। যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন। আপনাদের কিন্তু কোনো টাকাই হচ্ছে অগ্রিম দিতে হচ্ছে না। ঢাকা, ঢাকার বাইরে ফুল ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। ঢাকা এবং ঢাকার বাইরে ফুল ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। যারা হোলসেল নিতে চান যোগাযোগ করে নেবেন। এটা হচ্ছে আরো একটা কালার, দুইটা কালারই কিন্তু অ্যাভেলেবেল রয়েছে আমাদের কাছে। এই হচ্ছে এটার ওড়নাটা, এই হচ্ছে ওড়নাটা। কালার এবং হচ্ছে কাজ দুইটারই গ্যারান্টি রয়েছে এবং সম্পূর্ণ কটনে পেয়ে যাবেন থ্রি পিসগুলো। এই যে খুবই চমৎকার নিউ আরাইভালের ডিজাইনটা মিস না হয়ে যায়। যারা অনলাইন পারচেস করতে চান ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া রয়েছে। যারা সরাসরি শপে ভিজিট করে দেখে নিতে চান, Bornil Fashion, গ্রীন স্মরণিকা চারতলায় 7 নম্বর দোকান, 369 এলিফেন্ট, ঢাকা 1205। আশা রাখি আপনারা ভালো থাকবেন ইনশাআল্লাহ। পরবর্তী ভিডিওতে কথা হচ্ছে। আল্লাহ হাফিজ।